শ্যামলীতে একটি দুর্ঘটনা ঘটেছে ট্রাকের সাথে, এই যে কাভার ভ্যানের সাথে, কিসের তা জানি না। এই যে দেখুন, হা কি অবস্থা, পুরো সামনে একদম বসকাই গেছে। মানুষ যদি একটু সতর্কভাবে থাকে তাহলে এই দুর্ঘটনাগুলো ঘটে না। যাই হোক, ভাগ্যে ছিল তাই হয়েছে। সবাইকে দেখেন, আহা কি অবস্থা। সবাই একটু সাবধানে থাকবেন, চলাচল করবেন। নিজেও সচেতন হই, অন্যকেও সচেতন করি। দুর্ঘটনা ঘটলে সবারই ক্ষতি হয়, এজন্য বিবেক দিয়ে রোডে চলাচল করতে হবে। সবাইকে বোঝার জন্য ধন্যবাদ। যদি কেউ না বোঝেন, বুঝে নিতে হবে, মনে কষ্ট পায় লাভ নাই। ঈদের সময় সবাই পরিবারের কাছে যাবে, বিশেষ করে ঈদের সময় একটু বেশি সচেতন হবেন। সবাই দোয়া করি সবার জন্য, আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন।